Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে ওদিকে ভাত ডালটা বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে যে পাশে ঠাকুরের বাসন মাজছি, তার কারণ আজকেরে পূর্ণিমা পুজো আছে। আবার ওদিকে ছেলেটাকে একটু ব্লাড টেস্ট করতে নিয়ে যাব বলে তাড়াহুড়ো করে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, কেননা ওর স্কুলে একটা ফর্ম দিয়েছে, তো সেই ফর্মে ব্লাডের গ্রুপটা দিতে হবে, কেননা ওই যে আইডেন্টি কার্ড হয় না, তার জন্য। তো এই জন্য রান্না করে তাড়াতাড়ি করে ছেলেটাকে খেতে দিয়ে দিলাম, আর ঠাকুরের বাসনগুলো ওই যে মেজে উবুর করে দিয়েছি। আর এপাশে ছেলেটাকে বলেছিলাম দুটো দুল্প তুলসী তুলতে, তো ওই চুবড়ি করে তুলে রেখেছে। তো তারপরে ছেলেটা ওপাশে খাওয়া দাওয়া করছে বলে আমি এপাশে কিছু মশলা বার করে নিয়ে রোদে দিয়ে দিচ্ছি। আসলে মশলাগুলো যে কিনে এনেছিলাম রোদে দেওয়া হয়নি, আর আমি তো একটু বেশি করে মশলা কিনে নিয়ে আসি, আর সব সময় তো ব্যবহার হয় না, তো এই কারণে মশলাগুলো একটু রোদ খাইয়ে রেখে দিলে বেশি দিন থাকে, আর না হলে পোকা চলে আসে, দোকানে অনেক দিন করে থাকে তো সেই কারণে। তো দেখো এই যে বেসন, ছোলা, মটর আর লঙ্কা, তো বিশেষ করে ছোলা মটরটা রোদে দিতে হয়, আর লঙ্কাটা রোদে দিই কেন না মচমচে থাকলে বাটতে সুবিধা হয়। আসলে আমি বাটা মশলা খাই তো এই কারণে। তো দেখো এই যে থালায় সাজিয়ে নিয়েছি, তো আমি এইবারে এগুলোকে রোদে দিতে যাব। আর ছোলাগুলোকে ভিজানো খাবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু ভিজানো আর খাওয়া হয়নি, এই কারণে ভাবলাম রোদে যখন দিচ্ছি ওটাও রোদে দিয়ে দিই। তারপরে যে ছেলেটাকে স্কুল ড্রেস পরিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এখন কিন্তু সাড়ে নটার মতো বাজে। তো আমি এই যে তাড়াহুড়ো করে হেঁটে যাচ্ছি ওর ব্লাড গ্রুপটা নিয়ে, আবার তাড়াতাড়ি করে ওকে রেডি করে ফর্মটা ফিল আপ করে ওকে স্কুলের দিকে রওনা করে দিতে হবে। তারপরে ওর যে ব্লাডটা টেস্ট করালাম, তারপরে একটু পুজোর বাজার করলাম, তারপরে বাড়িতে এলাম। তো ও ড্রয়িংয়ের রং নিতে ভুলে গেছে, তো আবার ওকে বাড়িতে নিয়ে এলাম, নিয়ে এসে এক গ্লাস গ্লুকন-ডি করে দিলাম, দিয়ে ওকে আমি পাখার তলায় একটু গাটা ঠান্ডা করিয়ে আবার টোটোয় তুলে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে আমি এই যে পুজোর বাজারটা আজার করে নিচ্ছি। তো এই যে ফল নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, আর এপাশে তুলো কিনে নিয়ে এসেছি সন্ধ্যা দেওয়ার। তো এখন এগারোটা পাঁচ বেজে গেছে। তো দেখো বাড়িতে এখনও পুজো সারা হয়নি। তো এই যে পুজোর বাজারটা বার করে পুজোটা সেরে নিলাম বাড়িতে। আর এপাশে পূর্ণিমা পুজোর ফল টলগুলো কেটে সব রেডি করে নিয়েছি। আর ওপাশে বামুন ঠাকুরও চলে এসছে। তো আসতে বামুন ঠাকুর পুজোটা করে নিয়ে হরি মন্দিরে শান্তি জলটা ঢেলে দিচ্ছে। পুজোটা সকালেই হয়ে যেত, আসলে আমার তো বাজার করা ছিল না, এই কারণে আর পুজোটা হয়নি। তো বাজার করে নিয়ে এসে জোগাড় করে ব্রাহ্মণকে ডাকতে পুজোটা করে দিয়ে গেল। তারপর পুজোটা হয়ে যেতে আমি পুজোর সরঞ্জামগুলো গুছিয়ে নিয়ে খেতে বসলাম। তো এখন কিন্তু একটা বাজে, সকাল থেকে আমার একদম কিছু খাওয়াই হয়নি। তা খাওয়া দাওয়া করে তারপরে এই যে মশলাগুলো সব রোদে দিয়েছিলাম, আর ময়দা ছিল, ময়দাগুলো একটু ডালা ডালা মতো হয়ে গেছিলো, এই জন্য ময়দাগুলো রোদে দিয়েছিলাম। তো এগুলো হাত দিয়ে একটু নেড়ে দিচ্ছি, কেননা এগুলো একটু হাত দিয়ে নেড়ে দিলে গরমটা ভালো হবে।
তারপর চলে এলাম বিকেলবেলা। তো দেখো এই গেঞ্জিটা আমার বোন যে এসেছিলো এটা কিনে দিয়ে গেছে পয়লা বৈশাখেতে পরার জন্য। আর আমি এই যে ব্লাড টেস্ট করতে গিয়ে এই দুটো কালারের গেঞ্জি নিয়ে এসেছি। আর কালকের যেহেতু আমাদের নীল পুজো আছে, তো বাঁকে করে জল আনতে যাব, তো এই গেঞ্জিটা পরে যাবে আর আমি এই শাড়িটা পরে যাব। তারপর দেখো এই যে দুটো গামছা নিয়েছি, একটা আর আমি একটা, দুজনে দুটো নেবো। তারপরে চলে এলাম সন্ধেবেলা। তো দেখো এই যে ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাশে এই যে ময়দা বার করেছি, মাখিয়ে পরোটা বানাবো। মেঘ যা উঠেছে, তুই কি ম্যাজিক দেখতে যাবি?
ম্যাজিকওয়ালাকে বলবো জাদুঘরের বৃষ্টি কোনো জায়গায় করে দিতে। ম্যাজিকওয়ালা আসবে কিনা তার ঠিক নেই। আসবে।
আজকের ম্যাজিক হবে,
হ্যাঁ, ম্যাজিকওয়ালা আসবে।
বৃষ্টি হলে তাড়াতাড়ি চলে আসবি, মেঘের অবস্থা কিন্তু ভালো নয়।
হুম, শিব মন্দিরে ঢুকে যাবো। তো হালকা বৃষ্টি
ম্যাজিক যদি বন্ধ থাকে তো শিব মন্দির কি করবি?
না, বৃষ্টি যদি জোরে হয় শিব মন্দিরে ঢুকে যাবো, আবার বৃষ্টি হালকা থেমে গেলে চলে আসবো।
তো বন্ধুরা ছেলেটা ওই যে ম্যাজিক শো দেখতে যাবে, তো আজকের ম্যাজিক শো হবে। আর ওদিকে মেঘটা এত উঠেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আর আমার এদিকে আটা মাখিয়ে পরোটাটা বানানো শুরু করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।